শাস্ত্রমতে শিবরাত্রি এই দিনের তিনটে বিশেষত্ব আছে। প্রথম হল, এই দিন মহাদেব সর্বপ্রথম শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন। দ্বিতীয়ত, শিবরাত্রির দিনই মহাদেব ও দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। এবং তৃতীয়ত, এই দিন পৃথিবীতে অবস্থিত সব শিবলিঙ্গে তিনি বিরাজমান হন। অর্থাৎ শিবরাত্রির দিন মহাদেবের যত মূর্তি এবং জ্যোতির্লিঙ্গ আছে, মহাদেব স্বয়ং সেগুলিতে উপস্থিত থাকেন। মনে করা হয় ব্রহ্মা ও বিষ্ণু দুজনে প্রথম শিবলিঙ্গের পূজা করেছিলেন ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, অর্থাৎ শিবরাত্রির দিন। শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ আসলে কি, তার ওপর অনেক ওয়েস্টার্ন সায়েন্টিস্ট এবং দার্শনিক তাদের গবেষণা চালিয়েছেন। বেশ কিছু মানুষ মনে করেন জ্যোতির্লিঙ্গ হল আসলে ন্যাচারাল নিউক্লিয়ার রিয়্যাক্টর, কারণ জ্যোতির্লিঙ্গতে এতটাই বেশি এনার্জি বা শক্তি থাকে যা থেকে ঊর্জা শক্তি পাওয়া যায়। তারা মানেন আমাদের দেশে যেখানে যেখানে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল বা তেজস্ক্রিয় পদার্থ আছে, সেখানেই একটা করে জ্যোতির্লিঙ্গ আছে। থিওরি অনুযায়ী জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে সঞ্চিত এনার্জি বা শক্তি থাকে, যা হলো ঊর্জা শক্তির কেন্দ্র। তাই সবাই মানেন জ্যোতির্লিঙ্গের পুজো করার সময় বা তার আশেপাশে থাকলেও মানুষের একটা স্ট্রং এনার্জি অনুভব হয়। জ্যোতির্লিঙ্গকে ভারতের ইতিহাসে অত্যন্ত শক্তিশালী এক প্রতীক বলে মানা হয়। জ্যোতি অর্থাৎ আলো এবং লিঙ্গ অর্থাৎ প্রতীক, এই দুটি মিলে তৈরি হয় জ্যোতির্লিঙ্গ, যার অর্থ পিলার অফ লাইট, যা জ্যোতি বা আলোর প্রতীক। আলোর স্তম্ভ যা মাটি থেকে উঠে সোজা মহাকাশের দিকে যায়, যার না আছে কোনো শুরু আর না আছে কোনো শেষ। কারণ পুরাণ অনুযায়ী এক অনাদি অনন্ত স্তম্ভরূপেই প্রথমবার মহাদেব প্রকট হয়েছিলেন ব্রহ্মা ও বিষ্ণুর সামনে। আর এই সবের সাথে মহাদেবের পুজোয় কেতকী ফুলের ব্যবহার নিষিদ্ধ হওয়ার কি সংযোগ আছে? শোনার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম ইন্টারেস্টিং অজানা তথ্য শুনতে থাকতে পারো। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে সর্বশ্রেষ্ঠ তা নিয়ে বিতর্ক চরমে উঠেছিল। তখন তাদের মাঝখানে এক বিরাট স্তম্ভের আবির্ভাব হয়। এই স্তম্ভ পাতাল থেকে শুরু করে স্বর্গ পর্যন্ত বিস্তৃত ছিল, যার কোনো শুরু বা শেষ প্রান্ত চোখে পড়ছিল না। তখন ব্রহ্মাদেব শ্রী বিষ্ণুকে বললেন, তাহলে এক কাজ করা যাক, আমরা দুজন এই স্তম্ভের দুটো প্রান্ত খুঁজি। যিনি সবার আগে এই স্তম্ভের কোনো প্রান্ত খুঁজে পাবেন, তিনি এই বিশ্ব সংসারে পুজো পাবেন। শ্রী বিষ্ণুও এই কথায় রাজি হয়ে গিয়ে বললেন, তবে আমি বরাহ অবতারে পাতালে গিয়ে এই স্তম্ভের অন্ত খুঁজি। আর ব্রহ্মা বললেন, আমি তবে হাঁস অবতারে উপরের দিকে গিয়ে আর এক প্রান্ত খুঁজি।
কিন্তু এই বিশাল স্তম্ভের আদি অন্ত খুঁজতে খুঁজতে না জানি কত বছর কত যুগ পার হয়ে গেল, কিন্তু দুজনের মধ্যে কেউ সেই স্তম্ভের কোনো আদি অন্ত পেলেন না। নিজেদের এই চেষ্টায় অসফল হয়ে ব্রহ্মা ও বিষ্ণু ঠিক করলেন তবে এবার ফিরে যাওয়া যাক। তখনই হঠাৎ ব্রহ্মাদেব একটা কেতকী ফুলকে ওপর থেকে নিচের দিকে পড়তে দেখেন। ব্রহ্মাদেবের মাথায় তখন এক অসৎ বুদ্ধি খেলে যায়। শ্রী বিষ্ণু যখন ফিরে আসেন তখন প্রথমে ব্রহ্মাদেব জিজ্ঞেস করেন তিনি স্তম্ভের নিচের প্রান্ত খুঁজে পেয়েছেন কিনা। শ্রী বিষ্ণু সহজ সরলভাবে জানান যে না, তিনি অনেক প্রচেষ্টার পরও নিচের প্রান্ত খুঁজে পাননি। কিন্তু তিনি ব্রহ্মাদেবকে প্রশ্ন করলে ব্রহ্মা গর্বের সাথে বলেন যে তিনি স্তম্ভের ওপর প্রান্ত খুঁজে পেয়েছেন, আর তার প্রমাণ হল এই কেতকী ফুল। স্তম্ভের ওপর প্রান্ত খুঁজে সেখান থেকে তিনি এই কেতকী ফুলটি নিয়ে এসেছেন। সব শুনে ভগবান বিষ্ণু বলেন, হে ব্রহ্মাদেব, আমি শর্তে হেরে গেছি, আপনি পরম পূজনীয়, আসুন আপনার পুজো করি। কিন্তু সেই স্তম্ভই আসলে ভগবান শিবের প্রতীক শিবলিঙ্গ ছিল। তাই এই মিথ্যে ভগবান শিব সহ্য করতে না পেরে তাদের মাঝে প্রকট হলেন। প্রকট হয়ে তিনি সর্বপ্রথম কেতকী ফুলের ওপর খুবই অসন্তুষ্ট হয়ে বলেন, কেতকী, তুমি আমার মস্তকের ওপর থাকো, তাও তুমি ব্রহ্মাদেবের মিথ্যেকে প্রশ্রয় দিয়েছ। আজ থেকে তাই আমার পুজোয় কোনো দিন তোমার ব্যবহার হবে না, আমি তোমায় ত্যাগ করলাম। তাই সেই দিন থেকে শিব পুজোয় কখনো কেতকী ফুলের ব্যবহার হয় না। তারপর প্রতিষ্ঠা পাওয়ার জন্য অসত্যের সাহায্য নেওয়ার কারণে যে মুখ দিয়ে ব্রহ্মা মিথ্যে বলেছিলেন, মহাদেব ক্রোধে সেই মস্তকটি কেটে ফেলেন এবং অভিশাপ দেন কখনো তিনি এই বিশ্ব সংসারে প্রতিষ্ঠা এবং পুজো পাবেন না। আর সত্যের পথে থাকার জন্য মহাদেব বিষ্ণুকে আশীর্বাদ দিয়ে বলেন, যেখানে মহাদেবের পুজো হবে সেখানে শ্রী বিষ্ণু প্রধান দেবতা হিসেবে পুজো পাবেন। আর এটা শুনে শ্রী বিষ্ণু মহাদেবকে বলেন, যেখানে শ্রী বিষ্ণুর পুজো হবে সেখানে মহাদেব স্বয়ং প্রধান দেবতা হিসেবে বিরাজমান থাকবেন। তাই কাশী মহাদেবের ধাম হলেও সেখানে শিবের সাথে বিন্দু মাধবের পুজো হয়। আবার মথুরা শ্রীকৃষ্ণের ধাম হলেও সেখানের প্রধান দেবতা ভূতেশ্বর মহাদেব এবং বৃন্দাবন ধামের প্রধান দেবতা গোপেশ্বর মহাদেব। আমার স্টোরি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। পরের ভিডিওতে আসবো আর একটা ইন্টারেস্টিং কাহিনী নিয়ে।